DV Lottery বা ডাইভার্সিটি ভিসা প্রতি বছর ইউএসএতে এই ভিসা স্কিমের মাধ্যমে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষকে সুযোগ দেওয়া হয় ইউএসএতে যাওয়া, থাকা এবং কাজ করা, পাশাপাশি সেখানে নাগরিকত্ব নিয়ে পার্মানেন্টলি থাকার জন্য সুযোগ দেওয়া হয়। প্রতি বছর এই ভিসার জন্য অনেক বাঙালিও কিন্তু চেষ্টা করতে চায়, কিন্তু আমরা বাংলাদেশ থেকে এই DV Lottery অথবা ডাইভার্সিটি ভিসার জন্য কিভাবে অ্যাপ্লাই করতে পারি? আসসালামু আলাইকুম, আমি Moon Raj Chowdhury আপনাদের সাথে আছি এই বিষয়ে বিস্তারিত আলোচনা এবং কারা অ্যাপ্লাই করতে পারবো এবং কিভাবে করব সে বিষয়ে আপনাদের সব কনফিউশন ক্লিয়ার করে দেওয়ার জন্য। আমরা যারা DV Lottery নিয়ে ভাবছি, আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে যে ডিভি লটারিটা আসলে কি। এটা ছিল একটা স্কিম যে ভিসার আন্ডারে বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন কান্ট্রিকে সুযোগ দেওয়া হয়েছিল একটা নির্দিষ্ট অ্যামাউন্টের লোক সেখানে নেওয়ার জন্য, যার ভিতরে দু হাজার বারো সাল পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজারের বেশি বাংলাদেশিরা এই ডিভি লটারিতে সুযোগ পেয়েছে ইউএসএতে গিয়ে সেখানে থাকা এবং পার্মানেন্ট রেসিডেন্সশিপ পাওয়ার জন্য। কিন্তু দু হাজার বারোর পর যখন এই সংখ্যাটা পঞ্চাশ হাজারের উপরে উঠে যায়, তারপরে ইউএস গভর্নমেন্ট এটাকে পার্মানেন্টলি অফ করে দেয়। তাই তাদের সরাসরি গভর্নমেন্ট পোর্টালে লেখা আছে দু হাজার বারো সালের পর থেকে এই DV Lottery বাংলাদেশিদের জন্য পার্মানেন্টলি অফ হয়ে গেছে। এখন প্রতি বছরই আমরা বিভিন্ন নিউজ পোর্টাল অথবা ফেসবুক বিভিন্ন পোস্ট দেখি যে ডিভি লটারিতে আবেদন শুরু হয়েছে, আপনার নিচে লিঙ্কে গিয়ে আবেদন করুন। এই ধরনের যত পোস্ট যেখানেই দেখবেন সেটাই ভাববেন যেটা একটা স্ক্যাম, কারণ দু হাজার বারো সালের পর থেকে ইউএস গভর্নমেন্ট বাংলাদেশিদেরকে সম্পূর্ণ ব্যান করে দিয়েছে ডিভি লটারির জন্য। শুধুমাত্র বাংলাদেশি না, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, China এই অনেক দেশই আছে এরকম যাদের এই ডিভির কোঠা ফিল আপ হয়ে গেছে এবং তারা আর এলিজেবল না। তবে বাংলাদেশিরা এখনও অ্যাপ্লাই করতে পারবে যদি এমন কোনো কান্ট্রি, যেমন হচ্ছে আফ্রিকার বেশ কিছু দেশ আছে যারা এখনও ডিভির জন্য এলিজেবল, সেখানে যদি তারা গিয়ে বিয়ে করে, তাদের স্পাউস যদি ডিভি লটারির জন্য এলিজেবল হয়, তাহলে তারা এই ডিভি লটারির জন্য আবেদন করতে পারবে এবং তার সাথে তারা যেতে পারবে। কিন্তু কোনো বাংলাদেশির পক্ষে সরাসরি বাংলাদেশ থেকে ডিভি লটারিতে আবেদন করার আর কোনো সুযোগ নেই। তাই আপনারা যদি কারোর সাথে এই লটারি বিষয়ে কোনো ধরনের লেনদেন, কোনো ধরনের কোনো ফর্ম ফিল আপ অথবা কোনো লিঙ্কে গিয়ে আপনার ডাটা দিয়ে থাকেন, তাহলে আপনি অলরেডি স্ক্যামের শিকার হয়ে গেছেন। আর যদি আপনি ভাবছেন যে যাবেন, তাহলে আপনার মাথা থেকে চিন্তাটা এখনই বের করে দিন। D V lottery is no longer for Bangladeshi peoples. আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো আশা করি আপনারা এই বিষয়ে বিস্তারিত বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।